إن الحمد لله والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. قال النبي صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم. صدق الله العظيم. আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান পরওয়ারদিগার আলম আজকে মুহররম মাসের দশ তারিখ রজনীতে আল্লাহ তাআলা কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শোনার মতো তৌফিক দান করেছেন। আমরা সকলে আল্লাহর শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। মাহে রমাদান মাসের পরে এমন একটি দিন রয়েছে যে দিনের মধ্যে মানুষ যদি একটি রোজা রাখে, আল্লাহ তাআলা ওই দিন রোজা রাখার উসিলায় তার পূর্বের এক বছরের গুনাহ ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। এক বছরের আগের গুনাহ কি করে দেয়? ক্ষমা করে দেয়। ওই দিনটা হলো আগামীকালকের দিন। মাহে রমাদানের পরে নফল রোজার ফজিলত সবচেয়ে বেশি কোথায় পাওয়া যায়? মুহররম মাসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন মদিনার ইহুদিরা মুহররমের দশ তারিখ রোজা রাখছে। ইহুদিরা রোজা রাখতেছে মুহররমের দশ তারিখ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, ভাই তোমরা এই দিনে কেন রোজা রাখো? ইহুদিরা বলল, এই দিনের মধ্যে আমাদের নবী মূসা নবীকে বনি ইসরাঈলের হামলা থেকে, ফেরাউনের হাত থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করেছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করে এই দিনে রোজা রাখি। সুবহানাল্লাহ। তারা বলছে, ইহুদিরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি ইহুদি হয়ে মুসা নবীকে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে বাঁচানোর কারণে তোমরা শুকরিয়া স্বরূপ রোজা রাখো, মুসা নবীর সাথে তো সম্পর্ক তোমাদের চেয়ে আমার বেশি, আমি তো হকদার বেশি, সুতরাং আমিও রোজা রাখবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলল, আমার সাহাবীরা, তোমরাও এই দিনে রোজা রাখবা, ইহুদিরা এই দিনে রোজা রাখে, তোমরাও এই দিনে রোজা রাখবা। তবে তোমরা ইহুদিদের মধ্যে একটি পার্থক্য করবা, সেটা হলো ইহুদিরা মাত্র একদিন রোজা রাখে, তোমরা নয় মুহররম অথবা এগারোই মুহররম দুই দিন। নয় মুহররম যদি রাখো তাহলে দশে মুহররম, এই দুই দিন রোজা রাখবা। যদি নয় মুহররম রাখতে না পারো দশে মুহররম এবং এগারোই মুহররম রাখবা। ইহুদিরা একটা রাখে, তোমরা দুইটা রেখে আল্লাহর শুকরিয়া আরো বেশি আদায় করবা। সুবহানাল্লাহ। ইহুদিদের মধ্যে আমাদের মধ্যে কি হওয়া দরকার? পার্থক্য হওয়া দরকার। তারা একটি রোজা রাখে, তোমরা কয়টি রাখবা? দুইটি রাখবা। এই জন্যই এই মুহররমের নয় তারিখ আজকে যেটা গিয়েছে অনেকে রোজা রেখেছেন। আগামীকালকের দিনও খুবই গুরুত্বপূর্ণ একটি দিন, ওই দিন আল্লাহ তাআলা আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করুক, আমিন। এই দিনের মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে শহীদ করেছে। এই দিনের মধ্যে ঠিক একই রকম মুসা নবীকে ফেরাউনের হাত থেকে বাঁচানো, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে বাঁচানো, এভাবে অনেকগুলো ঘটনা ঘটেছে এই আজকের দিনে। এই জন্যই এই দিন এত ফজিলত। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে তিন শত বছর কেঁদেছেন একটি মাত্র জান্নাতের নিষিদ্ধ ফল খাওয়ার কারণে। আল্লাহ তাআলা বাবা আদম এবং মা হাওয়াকে জান্নাত থেকে বের করে দিল। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পৃথিবীর এক প্রান্তে, মা হাওয়াকে আরেক প্রান্তে প্রেরণ করেছেন। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে তিন শত বছর কেঁদেছে, মাবুদ একটি মাত্র অপরাধ করেছি, একটি নিষিদ্ধ ফল খেয়ে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করেন। আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে নেই। যখন মুহররমের দশ তারিখ আসলো, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নিকট দোয়া করতে আরম্ভ করলো। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এত চোখের পানি, মা হাওয়ার এত চোখের পানি, সাড়ে তিনশো বছরের কাদা, কোনো দাম হয় নাই, কোনো মূল্য হয় নাই। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। ও আদম, তুমি যে ভাষায় আমার নিকট ক্ষমা চাচ্ছ তুমি ক্ষমা পাবে না। আমি তোমাকে আমি আল্লাহ নিজে কিছু বাক্য শিখিয়ে দিচ্ছি, এই বাক্যগুলি যখন তুমি আমার নিকট উচ্চারণ করবা, আমি আল্লাহ তোমার সমস্ত পাপগুলোকে আমি আল্লাহ মুছে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে বলেছে, আমি কিছু বাক্য তোমাকে শিখাচ্ছি, সেগুলো তুমি যদি পড়ে আমার নিকট দোয়া করো, আমি আল্লাহ কি করবো? দোয়া কবুল করবো। বাবা আদম বললেন, ও মালিক, তাহলে জানিয়ে দিন আমাকে। আল্লাহ তাআলা বলেন, বলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সাড়ে তিনশো বছরের কথা কোনো লাভ হয়নি, মাত্র একটি মাত্র দোয়া আল্লাহ তাআলা নিজেই শিখিয়ে দিয়েছেন। এই দোয়ার মধ্যে কি আছে, কি এমন ফজিলত, কি এমন পাওয়ার। রব্বানা যালামনা, আল্লাহ নিজেই শিখেছে বান্দাকে। তো আমার বান্দারা, তোমরাও যখন মুসিবতের মধ্যে ফেলবা, তোমরাও যখন কোনো অপরাধ করে ফেলবা, আমার নিকট এই দোয়াটি সর্বপ্রথম করবা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। রব্বানা যালামনা, ওগো আমাদের রব, জুলুম করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। কি সুন্দর ভাষা, আনফুসানা, আমরা আমাদের নিজেদের উপরে নিজেরা জুলুম করেছি, এমন জুলুম করেছি যে আমাকে আমি জাহান্নামের আগুনের কাঠ বানিয়ে ফেললাম। আমার অপরাধ সম্পর্কে আমার মা জানে না, আমার বাবা জানে না, আমার ভাই জানে না, আমার বোন জানে না, কেউ জানে না, আপনি একমাত্র জানেন। রব্বানা যালামনা, ওগো আমাদের রব, ওগো আমাদের প্রভু, আমরা অন্যায় করেছি। আনফুসানা, কাহার উপরে নয়, নিজের উপরে, আমরা নিজেদেরকে নিজেরা জুলুম করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি ক্ষমা না করেন, যদি আপনি আমাকে মাফ না করেন, ওয়া তারহামনা, যদি আপনি রহম না করেন, যদি আপনি দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, এই জাহান ওই জাহান, দুনিয়া এবং আখিরাত দুটো জাহানে ক্ষতিগ্রস্ত হয়ে যাব গো আল্লাহ। কত সুন্দর দোয়া। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দোয়া করলেন, মাবুদ আমি জুলুম করেছি, অন্যায় করেছি, আমি আমার নফসের উপরে, আমি আমার উপরে জুলুম করেছি, আপনি যদি আমাকে মাফ না করেন, আপনি যদি আমাকে রহম না করেন, আমি তো দুনিয়া আখিরাতে বরবাদ হয়ে যাবে। এই দোয়া করা মাত্রই আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বাবা আদম এবং মা হাওয়াকে ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য এই দোয়াটি স্বয়ং আল্লাহর শিখানো।
এই জন্য সকলেই সব সময় পাঁচ ওয়াক্ত নামাজে প্রত্যেকবারে এই দোয়াটা করা আছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দিনটা হলো মুহররমের দশ তারিখ। এই জন্য আমাদেরও উচিত আমরা আল্লাহকে বলা যে মাবুদ, আপনি তো বাবা আদমকে সাড়ে তিনশো বছর ক্ষমা করেন নাই, এই দিনে এই মুহররমের দশ তারিখে আপনি ক্ষমা করেছিলেন শুধুমাত্র একটি দোয়ার বরকতে। সুতরাং আল্লাহ আপনি আমাদেরকে বাবা আদমের সেই দোয়ার সাথে শামিল করে আমাদেরকে আপনি মাফ করে দেন। আমিন বলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমা করুন। আল্লাহ তাআলা আমাদের আব্বা আম্মা মায়ের মুরব্বী যারা পৃথিবীর ভুবন ছেড়ে চলে গেছে সকলের জন্য দোয়া করা উচিত। এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ। এই মুহররমের দশ তারিখ হাদিসের ভাষায় এসেছে রোজা রাখা। দুই নাম্বার হলো তওবা করা। কি করা? তওবা করা। এটা হলো তওবা, যে আল্লাহ আমি আর গুনাহ করব না, আমি আর অন্যায় করব না, আমি আর টেলিভিশন দেখব না, আমি আর নাচ গান দেখব না, আমি আর কোন রকম নারীর দিকে তাকাবো না। যত রকমের অন্যায় সমস্ত অন্যায় থেকে বিরত থাকার জন্য আল্লাহ তাআলার নিকট দৃঢ়ভাবে প্রতিজ্ঞা করা, তওবা করা, যে আল্লাহ আমি আর অন্যায় অপরাধ করব না, আমি আর অন্যায়ভাবে নিজের জীবনকে অতিবাহিত করব না, আপনার হুকুম মতে আপনারই সন্তুষ্টি অর্জনের জন্য আমি জীবনকে অতিবাহিত করব। যদি এমন করে আমরা তওবা করতে পারি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে কি করবে? ক্ষমা করবে, মাফ করবে। সুতরাং আমরা প্রত্যেকে যদি সম্ভব হয় আগামীকালকে রোজা রাখবেন। আব্বু আম্মু যারা আছে সকলকে বলে দিবেন আগামীকালকে রোজা রাখার জন্য। যারা আজকে রাখতে পারে নাই তারা কালকে এবং পরশু দুই দিন রাখতে পারবেন, সুযোগ আছে।